আসসালামু আলাইকুম। রাঙ্গামাটি সেগুন ফার্নিচার থেকে সবাইকে জানাচ্ছি অভিনন্দন। আজকে আপনারা যেসব খাট দেখছেন সবগুলো তৈরি হয়েছে রাঙ্গামাটি অরিজিনাল সারি সেগুন কাঠ দিয়ে। এখন চলছে ফিনিশিং, পলিশের কাজও প্রায় শেষের দিকে। আমাদের প্রতিটি খাট তৈরি হয় অর্ডার অনুযায়ী। ডিজাইন থেকে শুরু করে কাঠের মান, সাইজ সব কিছুই কাস্টমারের চাহিদা মতো করে দিই। এই খাটগুলো যেমন দেখতে দারুণ, তেমনি কারুকাজ, ফিনিশিং আর কাঠের ঘনত্ব সব কিছুই নিখুঁতভাবে করা হয়েছে। অনেকেই জিজ্ঞাসা করেন, ভাই সত্যি কি খাঁটি সেগুন কাঠই দেন? আমরা বলি, কথাই নয়, কাজে বিশ্বাস রাখুন। আমরা নিজেরাই কাঠি দিয়ে কাজ করি, একদম গোড়া থেকে শুরু করে ফিনিশিং পর্যন্ত আমাদেরই তত্ত্বাবধানে হয়। যারা সত্যিকারের টেকসই কিছু খুঁজছেন, যারা চান খাঁটি কাঠের গ্যারান্টিযুক্ত কাজ, তাদের জন্য আমরা আছি আপনাদের বিশ্বস্ত একজন কারিগর হিসেবে। অর্ডার দিতে বা বিস্তারিত জানতে এখনই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর নিয়মিত আমাদের কাজ দেখতে চোখ রাখুন আমাদের পেজে এবং লাইক দিয়ে পাশেই থাকুন। ধন্যবাদ।